মদের গ্লাস নিই, এ হাতে আমরা সুদের টাকা নিই, এ হাতে আমরা মিথ্যা সাক্ষী লেখি, এ হাতে আমরা অন্যায়ভাবে মানুষের উপর অত্যাচার করি। তো আমাদের জুলুমের কারণে, আমাদের অন্যায়ের কারণেই আল্লাহ তাআলা তার রহমত কেড়ে নেন, রহমত তুলে নেন, পৃথিবীতে আযাব গজব নাজিল করেন। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া গজব নিজের ক্ষমতা নিয়ে নিজের ইচ্ছায় পৃথিবীতে আসতে পারে না। সুতরাং রহমতও আল্লাহর হুকুমে আসে, গজবও আল্লাহর হুকুমে আসে। এই গজব থেকে বাঁচতে হলে আমাদের ভিতরে হিংসা, বিদ্বেষ এগুলো পরিহার করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি দয়া করবেন না, রহম করবেন না যে মানুষের প্রতি দয়া করে না। আজকে আমরা দেখতে পাই আমাদের পরস্পরের ভিতরে দয়া নেই, মায়া নেই। আমরা দুনিয়ার স্বার্থে, দুনিয়ার অর্থে, দুনিয়ার ক্ষমতার লোভে, টাকার লোভে, চাকরির লোভে, ব্যবসার লোভে, দুনিয়াতে সামান্য কিছু পাওয়ার জন্য আমরা মানুষকে খুন করতে দ্বিধাবোধ করি না। দিন দিন আমাদের শিক্ষা দীক্ষা যত বাড়তেছে, আমাদের মন তত সংকীর্ণ হয়ে যাচ্ছে, আমাদের মন ছোট হয়ে যাচ্ছে, আমরা মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন বাড়িয়ে দিচ্ছি। এক সময় দেখা যেত যে জাতীয় নির্বাচনে যে মানুষ খুন হয় না, এখন দেখা যায় যে ইউনিয়ন পর্যায়ে নির্বাচনে তার সাথে বেশি মানুষ খুন হচ্ছে। এই যে খুন হওয়া, গুম হওয়া, এগুলো দিন দিন কমতেছে না, দিন দিন বাড়তেছে। সুতরাং আমরা আল্লাহর রহমত শুধু হাত তুলে দোয়া করলে আল্লাহ আমাদের প্রতি দয়া করবেন না। আমরা যদি আল্লাহর দয়া পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে হিংসা বিদ্বেষ দূর করতে হবে, মন বড় করতে হবে। ওয়ামান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যারা বড় মনের অধিকারী, যারা মনের সংকীর্ণতার ঊর্ধ্বে, যাদের মন বড়, আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দান করবেন। এই জন্য আমাদেরকে মন বড় করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা যদি আল্লাহর রহমত পেতে চাও, তাহলে জমিনের অধিবাসী যারা, তাদের প্রতি তোমরা দয়া করো। এই যে আমরা একটা রহমত পেতে চাচ্ছি, বৃষ্টি। ওয়া আনজালনা মিনাস সামাই মাআন তাহুরা, পৃথিবীর যত পানি, সব পানি শর্ত সাপেক্ষে পাক, একমাত্র বৃষ্টির পানি বিনা শর্তে পাক। এই রহমত, এই বৃষ্টি যদি আমরা পেতে চাই, তাহলে আমরা পরস্পর একে অপরকে ভালোবাসতে হবে, দয়া মায়া দেখাইতে হবে। ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানা আল আবদু ফি আউনি আখি। আল্লাহর কোন গোলাম যখন অপর গোলামের সাহায্যে লেগে যায়, তখন স্বয়ং আল্লাহ তাআলা নিজেই সাহায্যকারী সাহায্যে লেগে যায়। তো সুতরাং আমরা এখানে আজকে এই যে জামায়াত হচ্ছে, আমরা সবাই একাত্রিত হব, নামাজ পড়বো, দোয়া করবো। আমি মনে করি এই দোয়া দিয়ে আমাদের বহু কিছু হয়ে যাবে না, হয়ে যেতে হলে আমাদের মৌলিক পরিবর্তন আসতে হবে। যে আমরা যে আল্লাহর রহমত কামনা করতেছি, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা যারা আল্লাহর রহমত পেতে চাও, তোমরা নামাজ আদায়ের মধ্য দিয়ে, সালাত আদায়ের মধ্য দিয়ে আল্লাহর রহমত কামনা করো। তো আমরা যদি শুধু দোয়ার মাধ্যমে এখানে রহমত শেষ করি, আমরা সবাই বেনামাজি হয়ে থাকি, বেরোজগারি হয়ে থাকি, মিথ্যুক হয়ে থাকি, ওজনে কম দিই, খাদ্য ভেজাল দিই, মানুষের ক্ষতি করি, তাহলে এই দোয়া দিয়ে আমাদের কিছু হবে না। আসুন আমরা আমাদের প্রত্যেককে নিজেদের জায়গায় নিজেদেরকে পরিবর্তন করি, মানুষকে ভালোবাসি, বড়দেরকে সম্মান করি, ছোটদেরকে স্নেহ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমাদের প্রত্যেকের অধীনস্থ যারা আছে, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমাদের স্ত্রী, আমাদের ছেলে মেয়ে যারা আমাদের কথাবার্তা শুনতে বাধ্য, আমাদের অধীনস্থ পরিবারকে আমরা ইসলামের আদলে গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই সুন্দর আয়োজন থেকে শিক্ষা নেওয়ার, আমল করার তৌফিক দেন। আওয়াজ দিয়ে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেক বক্তার জন্য আমাদের সময় কম, আমরা 9টা 15-র ভিতরে নামাজ পড়বো ইনশাআল্লাহ বলি সবাই। লোকজন দূরে রয়ে গেছে তো, নইলে আমরা 9টা দাঁড়িয়ে যেতাম, এখনো মনে হয় অর্ধেক লোক বাইরে। এই জন্য আমরা 15 মিনিট হয়তো পরামর্শ করেছি। এখন প্রত্যেক বক্তা 2 মিনিট করে পরিচিত হবেন, কিছু দরকারি কথা বলবেন, 2 মিনিট ভিতরে যাওয়া হবে। আমি অনুরোধ করছি আমাদের মাওলানা জসিমউদ্দিন সাহেবকে 2 মিনিট কথা বলার জন্য। ইতিমধ্যে আমাদের মারকাজুল তাহফিজের কিছু কোরআন শরীফের পার্টি এসেছে, তাদের ওস্তাদরা আসছেন। আমি দেখতে পাচ্ছি আমাদের এই জোরবন্ধ মাদ্রাসার সুপার মাওলানা আরিফুর রহমান আমাদের হাফিজ এসেছে, মাওলানা নুরুল হুদা হামিদি সাহেবকে আমি দেখতে পাচ্ছি, তিনি এসেছেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মাওলানা নুরুল কবির সাহেব এসেছেন এবং ওসমানপুর রেহাতুল হাজি মসজিদের জনাব মাওলানা হাসান ইসমাইল সাহেবকে আমি দেখতে পাচ্ছি। অনেক আলেম ওলামা এসেছেন। আমাদের কেফায়েতুল্লাহের আসার কথা, সুফিয়ার বড় হুজুরের এই নাতি আসছেন, মাওলানা কেফায়েতুল্লাহ ভাই, উনি আসবেন হয়তো। আমরা ওনাকে হয়তো যদি আমরা সুযোগ হয় উনি কিছু কথা বলবেন। জসিম ভাইকে আমি 2 মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. ঐতিহ্যবাহী সুতিধা জামে মসজিদ ঈদগাহ ময়দানে আজকে ইস্তিসকার নামাজ তথা পানি প্রার্থনার নামাজ আদায় করার জন্য অত্র ময়দানে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইলকে নিয়ে জালিম সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য, জিহাদ করার জন্য ঘোষণা করেছিলেন। কিন্তু বনি ইসরাইল হযরত মুসা আলাইহিস সালামের সেই কথা কর্ণপাত না করে তারা বলল, "اذهب أنت وربك فقاتلا إنا هاهنا قاعدون।" আপনি এবং আপনার খোদা গিয়ে সেই জালিম বাদশার বিরুদ্ধে যুদ্ধ করুন, আমরা এখানে বসে থাকব। আল্লাহ তাআলা এদের প্রতি অসন্তুষ্ট হয়ে প্রায় দীর্ঘ 40 বছর পর্যন্ত তারা মরুভূমির ময়দানে ছিল। সেই মরুভূমিতে তারা খাদ্য, পানি এগুলো চরম অসুবিধার মধ্যে পড়েছিল। সেই সময় তারা যখন পানির জন্য পিপাসার্ত ছিল, তখন মুসা আলাইহিস সালামের কাছে পানি প্রার্থনা করল। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার লাঠি দ্বারা এই পাথরের উপর আঘাত করো। মুসা আলাইহিস সালাম আঘাত করলেন, ততক্ষণে 12টি ঝর্ণা প্রবাহিত হল। وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم كلوا واشربوا ولا تعثوا في الأرض مفسدين। যখন পানি বের হয়ে গেল, তখন তাদের প্রতি নির্দেশ আসলো, তোমরা এই পানি পান করো এবং মন চাইলে খাও, খবরদার তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না। কিন্তু সেই বনি ইসরাইল তারাই কি অশান্তি সৃষ্টি করেছে পৃথিবীর মধ্যে। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমার সময় হলো 2 মিনিট, আমি শেষ করে দিচ্ছি। সূরা বাকারার তৃতীয় রুকুর শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, হে মানব জাতি, তোমরা তোমাদের সেই রবের ইবাদত করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদিগকে সৃষ্টি করেছেন, যিনি আসমানকে ছাদের ন্যায়, জমিনকে বিছানার ন্যায় সৃষ্টি করেছেন। وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। সংক্ষিপ্ত আয়াতের অর্থ হলো, তিনি সেই সত্তা যিনি আসমান থেকে পানি বর্ষণ করে জমিন থেকে তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেন। অতএব তোমরা জেনে শুনে সে আল্লাহর নাফরমানি করো না, সে আল্লাহর দাসত্ব থেকে তোমরা বিরত থাকো না। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমরা আল্লাহর কাছে পানি প্রার্থনা করবো, এই পানি প্রার্থনা করবো যে রহমতের পানি দ্বারা আমাদের জন্য, আমাদের সকলের জন্য উপকার হয়। কিন্তু আল্লাহ তাআলা পানি দিয়েও কি আযাব দিতে পারেন, আর পানি না দিয়েও কি আযাব দিতে পারেন। আল্লাহর কাছে আমরা রহমতের পানি ভিক্ষা করবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, প্রচন্ড রোদ, আপনারা কষ্ট করে বসে আছেন, আর আজকে কষ্ট করতেই হবে আমাদেরকে। বৃষ্টির জন্য অনেকে ব্যাঙের বিয়ে পর্যন্ত করতে দিতেছে, ব্যাঙের ব্যাঙে বিয়ে দেয়, কারণ না জানার কারণে এগুলি হচ্ছে। আবার কেউ তো ইস্তিসকাকে নিয়ে টিটকারি করতেছে, নাউজুবিল্লাহ বলে। মুসলমানের ছেলে শেখ আহমদুল্লাহ সাহেব ইস্তিসকার নামাজ পড়ে দোয়া করতেছে, এটাকে ট্রল করতেছে, মুসলমানের ছেলে। আবার কেউ বলতেছে যে কারো কারো ফসলের ক্ষতি হয়ে যাবে বৃষ্টি হলে। আল্লাহ কি শুধু মিনিট করেন নাকি? আল্লাহ তো পুরো পৃথিবী, আল্লাহ নাম রহমান। যেখানে ফসলের ক্ষতি হবে আমরা বলে দেবো আল্লাহ সেখানে বৃষ্টি না দিই, তাদেরকে তুমি বাঁচো। কারণ বলা হয়েছে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, উপকারী বৃষ্টি। যেখানে ক্ষতি হবে সেখানে হবে না। রাসূল তো শিক্ষা দিয়েছে উপকারের জন্য। তা আপনি বৃষ্টিকে ভয় পাইলে তো আল্লাহর রহমতকে ভয় পাওয়ার দরকার আছে। এক একটা বৃষ্টির ফোঁটার সাথে একজন ফেরেশতা, সুবহানাল্লাহ। তো যেখানে বৃষ্টিতে ক্ষতি হবে আল্লাহ বলে সেখানে বৃষ্টি না দেয়, এটা আল্লাহ বুঝেন কোথায় উপকার হবে কোথায় ক্ষতি হবে।
দিও না।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের বারিয়ারহাট কেন্দ্রীয় জামা মসজিদের আজকের এই আয়োজনের অন্যতম আহ্বায়ক আনসারী সাহেব তিনি এসেছেন, আমরা তাকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা একসাথে এসেছি। আর এই কোরআনের পাখিগুলি এসছে, আমার কাছে বেশি মজা লাগতেছে, আলহামদুলিল্লাহ। আমরা তো আশা করি আল্লাহ এই কোরআনের পাখিদের ছিল আমাদের দোয়া কি করবেন, কবুল করবেন। এখন 2 মিনিট কথা বলার জন্য আমাদের ইসমাইল ভাইকে অনুরোধ করছি। জি, আমাদের শ্রদ্ধাভাজন নুরুল কবির ভাই, আমাদের মুরব্বী শরীরে আসেন, আমাদেরকে 2 মিনিট কিছু কথা বলেন। আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী মাওলানা মুক্তার আহমদ সাহেবকে আমি দেখেছি, হুজুর এদিকে আসলে মানে একটু ভালো হয়। আমাদের ওস্তাদ হুজুর সামনে আসেন। ইতিমধ্যে আমাদের মসজিদের সম্মানিত সভাপতি সাহেব এসেছেন, সেক্রেটারি সাহেব হয়তো আসবেন। ওনারা যে আমাদেরকে মাঠটা সহজে দিয়েছেন, এই জন্য আমরা খুশি না? আলহামদুলিল্লাহ। আমি বলার পরে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আর আমরা ভাগ্যবান, চটিকা মসজিদ আপনাদেরকে মেহমানদারি করতে পারতেছি। জোরারগঞ্জবাসী ভাগ্যবান, এটা তো অন্য জায়গায় হতে পারত। আজকে জোরারগঞ্জবাসীদের জন্য বিশাল আনন্দের বিষয়, আলহামদুলিল্লাহ। তারা আপনাদেরকে মেহমানদারি করতে পারতেছেন। এবং আমরাই প্রথম, আমার মনে মিরসরাইয়ে আজকাল নামাজের আয়োজন আর হয় নাই, আমরাই প্রথম করতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ।
হয় নাই।
আমাদের শ্রদ্ধাভাজন মাওলানা নুরুল কবির সাহেবকে কথা বলার জন্য অনুরোধ।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذوقهم بعض الذي عملوا لعلهم يرجعون. আয়াতটা আপনারা ইতিমধ্যে সকলে জানতে পেরেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন, মানুষের কৃত কর্মের কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন মাঝে মধ্যে স্থলে এবং জলে বিপর্যয় সৃষ্টি করে, যাতে করে মানুষগুলো তাদের এই কৃত কর্ম থেকে ফিরে আসতে পারে। সম্মানিত উপস্থিতি, আজকে যে অতিরিক্ত তাপদাহ, যার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে, সামাজিক কার্যক্রম ব্যাহত হচ্ছে, এই অবস্থা আমাদের নবী আল্লাহ রাসূল কি করেছেন? তিনি তখন ইস্তিসকার নামাজ পড়ে দিলেন বৃষ্টির জন্য। ঠিক সেই রসুলের সুন্নাহ অনুসারে রসুল উম্মত হওয়ার কারণে আমরা সেই তরিকায় বৃষ্টির জন্য প্রার্থনা করতেছি। সম্মানিত উপস্থিতি, অনেকে টিপ্পনি মারে যে মোল্লারা তো নামাজ নামাজ পড়তেছে, বৃষ্টি আসবে না। এরকম টিপ্পনি মারে। তাদেরকে আল্লাহ থেকে দিলাম, আমরা আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করবো, এই অসহায় পরিস্থিতি আল্লাহ আমাদেরকে, আমাদের জাতিকে মুক্তি দান করে এবং আমরা যে অন্যায় অপকর্মে লিপ্ত হয়েছি, সেগুলো থেকে যদি আমরা ফিরে আসতে পারি, এই শিক্ষা যদি আমরা নিতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার গজব আযাব থেকে আমাদেরকে নিষ্কৃতি দেবেন। প্রিয় উপস্থিতি, আজকের এই ইস্তিসকার নামাজে আপনারা যারা সমবেত হয়েছেন, তাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের আমি অনুরোধ করব এখন 2-3 মিনিট আমাদের
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. সম্মানিত উপস্থিতি, সম্মানিত মেহমানবৃন্দ, আমার সামনে উপস্থিত ভাইরা, আল্লাহ তাআলার শুকর আদায় করছি। আমরা একটা ভালো কাজ করার জন্য পেরেছি। আমি ছোট্ট একটা কথা বলে কথা শেষ করতে চাই।
بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. ما لكم لا ترجون لله وقارا. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেছে, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও। উনি অত্যন্ত ক্ষমাশীল, উনি আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টি পাঠিয়ে দেবেন এবং তোমাদেরকে ছেলে সন্তান দিয়ে উনি সাহায্য করবেন। তোমাদের কৃষিতে উনি কৃষি দিয়ে মালামাল করে দিবেন। কোরআন শরীফে আয়াত আছে, আল্লাহ তাআলা বিশেষ যেটা বলছেন, শুধু ক্ষমা চাইতে বলছেন। আমি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মসজিদে কিছু লোক আসি বললেন, "হুজুর, আমার ক্ষেত কৃষি নেই।" বললেন, "আমার ছেলে সন্তান নাই।" একজন বললেন, "আমার টাকা পয়সা নাই।" উনি বললেন, "শুধু আল্লাহর কাছে ক্ষমা চাও।" লোকেরা বলল, অভিযোগ তো বিভিন্ন খান, বিভিন্ন কথা বললেন, আপনি শুধু ক্ষমা চাইতে বললেন। উনি বললেন যে এগুলা সব রোগ এক জায়গায় যে গুনাহ মাফ চাওয়া। সম্ভবত সময় বেশি হচ্ছে না। অনেক আছে ওনাকে বললে, "হুজুর, বেশি দেওয়া হচ্ছে না।" উনি শুধু বললেন, "আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও।" লোকেরা বলল, "হুজুর, আপনি তো শুধু মাফ চাইলেন, আর তো কিছু বললেন না।" বললেন, এটাই হলো আসল। আমরা শুধু আল্লাহ
কেমন?
ইনশাআল্লাহ।
আর বেশি না হয়, আল্লাহ যখন ইচ্ছা তখন দিবে। আল্লাহ আমাদের আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় ভাই, তিনি একটু কথা বলবেন। এক মিনিট একটু শুভেচ্ছা কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত কম, প্রচণ্ড গরম, অনেকেই কষ্ট করতেছেন, বাইরে দাঁড়িয়ে আছেন। আমি একটু অনুরোধ করবো সবাইকে, একটু গরম হলে আমরা তো এখন থেকে অনেক আগ থেকে বসে আছি, এই কষ্টটাই তো আল্লাহর কাছে হয়তো কবুল হয়ে যেতে পারে। এই জন্য সবাইকে আমি বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। 1 মিনিট আছি। আল্লাহ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে, অর্থাৎ আমার রহমত থেকে নিরাশ